আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলফা থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান কথা বলবো হচ্ছে উলানজি MT 78 এই tripod টা নিয়ে। এই tripod বলেন, এটাকে selfie স্ট্যান্ডও বলতে পারেন, এটাকে হ্যান্ড ব্লগিংয়ের জন্য স্ট্যান্ডও বলতে পারেন, একের মধ্যে সব। আর MT 78 যারা এতদিন অপেক্ষায় ছিলেন তাদেরকে বলবো যে অপেক্ষার পালা শেষ। আপনারা কিন্তু চাইলে এখন অর্ডার করতে পারেন, কিন্তু খুবই মানে সীমিত কয়েকজন পাবেন। এটা আমার হাতে আসলে অল্প কিছু প্রোডাক্ট আইসা পৌঁছাইছে, তো আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। আমি এখন MT 78টা খুলবো, আবার একটু দেখাবো, আবার মনে করিয়ে দিব সেই <laughs> আপনার হাইপ তোলা tripod টার কথা। তো আপনারা একটু দেখেন, সাথেই থাকেন, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করেন। আমি যদি MT 78টা একটু খুলি, ফার্স্ট অফ অল এটা খোলার সাথে সাথে ডিজে ডিজে একটা ফিল পাবেন। আমি যদি একটু খুলি, এ দেখেন প্রিমিয়াম বক্সিং, এই যে সুপার প্রিমিয়াম করছে বক্সটা। তো আমি একটু এটা থেকে প্রোডাক্টটা বের করে নিব। এই হচ্ছে MT 78, অনেক হেভি, হাতে না নেওয়ার আগ পর্যন্ত ফিলটা পাবেন না। আমি ধরছি, আমি ফিল পাচ্ছি। তো আমি আপনাদেরকে আসলে বোঝানোর চেষ্টা করতেছি যে এটা আসলে কতটুকু প্রিমিয়াম। এই দেখেন, আমি যদি একটু সামনে থেকে দেখাই, এই যে হচ্ছে ব্লুটুথটা, ব্লুটুথের মাধ্যমে আপনার নিজের ছবি তোলা অথবা ভিডিও করার কাজটা অনায়াসেই করে নিতে পারবেন। আর হচ্ছে এই যে এই জিনিসটা, যেটা হচ্ছে এটার পুরা লুকটা চেঞ্জ করার প্রধান একটা কারণ। আমি যদি একটু মুভ করি, স্মুথ মুভ করতে পারবেন। আর এখানে একটা যেই নাট দেয়া আছে, আপনি চাইলে এটাকে আরেকটু লুজ করে এটা আরও স্মুথ মুভ করতে পারবেন। এটার উপর নির্ভর করতেছে আসলে এটা কতটুকু স্মুথ। এখন আরেকটা কথা হচ্ছে, এটাতে একটা জিনিস খারাপ করছে, যে খারাপ দিকটা আমি একটু তুলে ধরবো, সেটা হচ্ছে এই জায়গাটার মধ্যে ভাই একটা হোল্ডার দিয়ে দিছে, যেটার মধ্যে আসলে আপনি মোবাইলটা লাগানোর পর এটাকে আর মুভ করতে পারবেন না। তার জন্য কি করতে হবে, তার জন্য আমরা একটা সলিউশন বের করছি। সেটা হচ্ছে এটার সাথে আপনারা চাইলে আলাদা একটা মোবাইল হোল্ডার নিয়ে নিতে পারেন। আর হোল্ডার আমাদের কাছে কিন্তু তিন ধরনের পেয়ে যাবেন। একটা হচ্ছে আমাদের কাছে 100 টাকার হোল্ডার পাবেন, একটা 200 টাকা দামের হোল্ডার পাবেন, একটা 300 টাকা দামের হোল্ডার পাবেন। আর হোল্ডারটা আমি এখন একটু দেখাবো। আচ্ছা, আমি এখন হোল্ডারটা একটু লাগাবো। হোল্ডারটা লাগানোর পর আমি দেখাই যে আসলে এটা কিভাবে তখন কাজ করবে। এই যে আমাদের কাছে হোল্ডারগুলো যদি আমি একটু দেখাই দিই, এটা হচ্ছে 100 টাকা দামের হোল্ডার, এটা হচ্ছে 200 টাকা দামের হোল্ডার, আর এটা হচ্ছে 300 টাকা দামের হোল্ডার। 300 টাকা দামের হোল্ডারের বেনিফিটটা কি? 300 টাকা দামের হোল্ডারের বেনিফিটটা হচ্ছে আপনি এখান দিয়ে ঘোরানোর পর চাইলে হরিজন্টাল, চাইলে ভার্টিক্যাল, যে কোনো অ্যাঙ্গেলে করে দিতে পারবেন। এটা হচ্ছে এটার বেনিফিট। আর এটাকে চাইলে এভাবে খুলে আলাদাও ব্যবহার করতে পারবেন। এই হচ্ছে 350 টাকা দামের যে হোল্ডারটা, এটার বেনিফিট। আর এটা হচ্ছে 200 টাকা, এটার বেনিফিটটা হচ্ছে এই যে আপনার স্ক্রু সিস্টেম, যেটা নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম। আর যেটা 100 টাকার, এটা হচ্ছে স্প্রিং সিস্টেম। আপনারা চাইলে স্প্রিং সিস্টেমও নিয়ে নিতে পারেন। আপনাদের যাদের বাজেট কম আছে, যাদের বাজেট এত বেশি না, তারা কিন্তু স্প্রিং সিস্টেমটাও নিয়ে নিতে পারেন। এখন কথা হচ্ছে এটা আসলে কাজ করবে কিভাবে, আমি যদি একটু দেখাই। এটা এখান থেকে চাইলে ঘুরে ঘুরে আপনি লাগাই দিতে পারবেন। লাগানোর পর এই যে চাইলে এই যে এইভাবে লাগানোর পর যদি মোবাইলটা ফিট করেন, আমি একটা মোবাইল লাগাবো, আমার হাতে একটা মোবাইল দাও, মোবাইলটা একটু দেখাই দিই। এই যে আমি যদি একটু মোবাইল লাগাই তাহলে দেখতে পারবেন। এই যে মোবাইল লাগানোর পর আপনি চাইলে এইভাবে স্মুথ মুভ করতে পারবেন। আর এটা লম্বা কিন্তু ভালোই লম্বা হয়, আমি যদি একটু লম্বাটা দেখাই তাহলে বুঝতে পারবেন। প্রায় 7 ফিট উচ্চতা। আমি কখনো কোনো ভিডিওতে কোনো প্রোডাক্টের একদম 100% যে হাইটটা এটা কখনো উচ্চারণ করি না, এটা কিন্তু আমি বলছি প্রায় 7 ফিট উচ্চতা, 7 ফিট থেকে একটু কম বা বেশি হইতেই পারে। তো এটা হচ্ছে MT 78। আর এই দেখতে পারতেছেন যে এটা আসলে কতটুকু উঁচু করছি আমি। দেন হচ্ছে আপনি চাইলে এটাকে যদি আপনি রিল ভিডিও বানানোর জন্য দাঁড়া করাইতে চান তখন এই যে এইভাবে দাঁড়া করাই দিতে পারবেন। এই যে আমি এখন যেভাবে দাঁড়া করাইছি, চাইলে এই যে এইভাবে দাঁড়া করাই দিতে পারবেন। আমি এখন যেভাবে দাঁড়া করাইছি ভিডিওতে যেমন দেখা যাচ্ছে। আর এটা মুভ করা তো একদম ইজি, আপনি যদি হোল্ডারটা ব্যবহার করেন তখন মুভটা একদম ইজি হয়ে যাবে। আর যদি হোল্ডার ব্যবহার না করেন তাহলে কিন্তু এটা মুভ করা যাবে না। আর এটাতে চাইলে আপনি আরও অনেক কাজ করতে পারবেন। এটাতে চাইলে আপনার বড় বড় ক্যামেরাও ব্যবহার করতে পারবেন, এবং বড় বড় ক্যামেরা আসলে কিভাবে ব্যবহার করবেন সেটা একটু যদি আমি দেখাই। বড় বড় ক্যামেরা যখন ব্যবহার করবেন তখন কিন্তু এটা এত বড় রাখতে পারবেন না, কারণ বড় ক্যামেরার ভালো একটা ওয়েট হয়, প্রায় 3 কেজি 4 কেজি অথবা 5 কেজি 6 কেজির ক্যামেরাও আছে। তো ওগুলো যদি ব্যবহার করতে চান, ব্যবহার করবেন তখন এটা হাতে ধরে যখন হ্যান্ড ব্লগিং করবেন, হ্যান্ড ব্লগিংয়ের ক্ষেত্রে তখন আপনি চাইলে যে কোনো একটা ক্যামেরা এটার মধ্যে ব্যবহার করতে পারবেন। আর এটা তো অনেক হেভি, আমি এটা দেখাই দিছি। আরেকটা জিনিস দেখাই, এটার প্লাস্টিকগুলো যদি আমি একটু দেখাই দিই, এই যে কত মোটা এবং কত হেভি প্লাস্টিক, সামনে এসে হাতে না ধরলে বুঝতে পারবেন না। তো MT 78 যারা অর্ডার করতে চান তারা কিন্তু দ্রুত অর্ডার করতে হবে। এটা কিন্তু প্রায় স্টক আউট ছিল বলা চলে 20 থেকে 25 দিন। তো আপনারা যারা অর্ডার করতে চান কালকে দিনের মধ্যে অর্ডার ফিল আপ করতে হবে, মনে হয় না তারপরের দিন পাবেন। তো এই হচ্ছে আমাদের MT 78-এর আজকের ভিডিও। আমাদের শপে যারা আসতে চান আমাদের শপে কিন্তু চলে আসতে পারেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে Dhaka Gulistan Sundarban square super market, তৃতীয় তলা। আমি বারবার বলি, মার্কেটে আসার পর অবশ্যই 8 নাম্বার গেট দিয়ে ঢুকে তিনতলায় উঠবেন, সিঁড়ির মুখে আমাদের দুইটা শপ, একটা হচ্ছে 27/2, একটা হচ্ছে 40। এই দুইটা শপ পেয়ে যাবেন একদম সিঁড়ির মুখে, অন্য সিঁড়ি দিয়ে উঠবেন না। আজকেও আমাদের কয়েকটা কাস্টমার এসেছে, তারা বলতেছে যে ভাই আপনার শপ খুঁজে পাইতে খুব বেশি কষ্ট হয়েছে। তার জন্য বলবো যে আপনারা 8 নাম্বার সিঁড়ি দিয়ে উঠবেন, তিনতলায় উঠবেন, সিঁড়ির মুখে আমাদের দুইটা শপ পেয়ে যাবেন। তো আপনারা চলে আসতে পারেন আমাদের শপে। এই বলে আজকে ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম।